নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? সুপ্রভাত কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আবারও একটা ভিডিও নিয়ে চলে এলাম রান্নার রেসিপি। তো আজকে বানাবো মুগের ডালের কচুরি। তো প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটি দেখার অনুরোধ রইল। বন্ধুরা, প্রথমেই আমি ময়দাটা ভালো করে মেখে নেব। মেখে নিয়ে ওটাকে রেস্টে রাখবো। তারপর মুগের ডালটা ভেজে সিদ্ধ বসাবো। তো চলুন প্রথমে ময়দাটা মাখা যাক। দেখুন বন্ধুরা, এখানে আমি পাঁচশো গ্রামের মতো ময়দা নিয়ে নিচ্ছি। দিয়ে দিলাম চিনি, পরিমাণ মতো নুন, আর দিয়ে দেবো অল্প একটু কালো জিরে। এরপরেই দিয়ে দেবো ময়নের জন্য তেল। এবার ময়নটা ভালো করে মিক্স করিয়ে নেব। দেখুন বন্ধুরা, এখানে ময়দাটা আমার মাখা হয়ে গেছে। আমি আধ ঘন্টার জন্য রেস্টে দেবো। এবার আমি মুগের ডালটা ভেজে নেব। বন্ধুরা দেখুন, আমি এখানে কড়া বসিয়ে দিয়েছি। প্রথমে আমি একটু ভাজা মশলা বানিয়ে নেব। আপনারা চাইলে কিন্তু এখানে একটা শুকনো লঙ্কাও দিতে পারেন, কিন্তু আমি দেবো না, যেহেতু আমার ছেলে খাবে। বাচ্চারা খেলে কিন্তু দেওয়াটা উচিত নয়। এটা আমি মুগের ডালের একটু মশলা ভেজে রাখছি। দেখুন বন্ধুরা, জিরেটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি মুগের ডালটা ভেজে নেব। ডালটা সুন্দর একটা গন্ধ উঠে গেছে বন্ধুরা। ডালটা দেখুন আমার ভাজা হয়ে গেছে। এবার আমি এটাকে ধুয়ে সিদ্ধ বসিয়ে দেবো। মুগের ডালটা আমার সিদ্ধ হয়ে গেছে। কড়াইয়ে আমি দিয়ে দেবো একটু সাদা তেল। তেলের মধ্যে দিয়ে দেবো এক চিমটে হিং, আর দেবো একটু গোটা জিরে। এবার দেখুন সিদ্ধ করে রাখা ডালটা আমি ঢেলে দেবো। আর দেবো সামান্য একটু আদা গ্রেট করা। এবার এটাকে আমি নেড়ে নেড়ে অনেকক্ষণ ধরে একদম শুকনো করে ফেলবো। দিয়ে দেবো পরিমাণ মতো নুন, আর দিয়ে দেবো চিনি। দেখুন বন্ধুরা, প্রায় আমার হয়েই গেছে। ঠান্ডা হলে আরও বসে যাবে। তো এই মুহূর্তে আমি দিয়ে দেবো যে মশলাটা আমি ভেজে রেখেছিলাম, ওই মশলাটা সব দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, ডালটা আমার হয়ে গেছে, কড়া থেকে ছেড়ে যাচ্ছে। এবার আমি তুলে নেবো। ঠান্ডা হলে পুরোপুরি কিন্তু এটা বসে যাবে। আর চলুন পুরগুলো ভরে নেওয়া যাক। এবার চলুন বন্ধুরা, আমি তাহলে লেচিগুলো করে নিয়ে পুরটা ভরে নিই। দেখুন এখানে মুগের ডালটা দেখুন, তখন একটু নরম লাগছিলো, তো গরমে তো আমি বললাম না, একদম কিন্তু শক্ত হয়ে গেছে। আসলে আমি ডালটা একটু প্রেসারে দিয়ে দিয়েছিলাম। প্রেসারে দিলে, প্রেসারে আপনারা যারা করবেন প্রেসারে দেবেন না, এমনি সিদ্ধ করবেন, তাহলে একটু টাইম লাগবে। হবে না নয়, টাইম লাগবে। তো আমার ডালটা মানে শক্ত করতে টাইম লেগেছে। তো চলুন বন্ধুরা, আমি পুরগুলো দিয়ে নিই। তো চলুন বন্ধুরা, আমি এখানে একটা পুর দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি।
তো দেখুন বন্ধুরা, এইভাবে সবগুলো আমি পুর দিয়ে নেব, দেখতেই পাচ্ছেন। তো চলুন এইভাবে সবগুলো পুর দিয়ে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, এখানে আমার সব লেচি কাটা হয়ে গেছে, সব ময়দাগুলোতে আমি পুর ভরে নিচ্ছি। এবার আমি বেলে নেব। তো চলুন বন্ধুরা, আমি আমি আপনাদের একটা বেলে দেখাবো। দেখুন বন্ধুরা, এখানে আমি একটা বেলে নিয়েছি। এইভাবে আমি সব কচুরিগুলোকে বেলে নেব। এখানে তেল গরম হয়ে গেছে, আমি এবার একটা একটা করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, কতটা সুন্দর ফুলে গেছে। তো এইভাবে এক এক করে সব কচুরিগুলো আমি বানিয়ে নেব আর ভেজেও নেব। এবার এটা আমি তুলে নেব। এইভাবে আবারও একটা আমি ভেজে নেব। বন্ধুরা, আমি কিন্তু একটু বড় বড়ই করেছি, আপনাদের যে যেরকম পছন্দ করেন সেরকম করে বানাবেন, ছোট বড়। দেখুন বন্ধুরা, আমার সব কটা কচুরি কিন্তু কতটা সুন্দর ফুলে যাচ্ছে। তো বন্ধুরা, আমি ভিডিওটা এখানেই শেষ করবো। প্রায় কচুরি আমার ভাজাই হয়ে গেছে। তো আমার এই কচুরি, মুগের ডালের কচুরি যদি আপনাদের ভালো লাগে রেসিপিটা, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন বন্ধুদের সাথে। বন্ধুরা কেমন হয়েছে কমেন্টসে জানাবেন, বা আপনারা বাড়িতে বানিয়ে খাবেন। তো ভিডিওটা আমি এখানেই শেষ করব। ধন্যবাদ।